ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ পাক, আমি জানা অজানা শিরকি বেদাতি ছোট বড় যত গুনাহ করে ফেলেছি, আয় আল্লাহ হাবিবের ওসিলায় তওবা করলাম, আল্লাহ তওবার ওসিলায় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসে সকলে মিলে মিলিত হয়ে আল্লাহর কাছে একটু প্রার্থনা, নিজের গুনার দিকে লক্ষ্য করে, যার যা মনের আশা আল্লাহ সবই জানেন, তবে একটু প্রকাশ করার ইচ্ছায় আল্লাহর কাছে একটু চাই। আল ফাতিহা, আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান বারিক ওয়া সাল্লিম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ইয়া ইলাহি বহরমতে জাত পাক মুকাদ্দাস তোমার আবদি বুজুর্গানান দীনি ওয়া দুনিয়াবি মা ওয়া গামা মুসলমান বরআর বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া করিম ইয়া সত্তার ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আয় রব্বুল আলামিন আল্লাহ পাক, এ যাবৎ পর্যন্ত যাহা কিছু মিলাদুন নবী, সিরাতুন নবী, আয় আল্লাহ কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা, দরুদ শরীফ, আল্লাহ আপনার হাবিবকে সালাতু সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ সম্মানের সহিত দিয়েছি। আয় আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়েছি, আল্লাহ তওবা ইস্তিগফার করেছি। মাওলাই কারীম আল্লাহ পড়ার ভিতর যদি ভুলভ্রান্তি হয়ে যায় আপনার হাবিবের ওসিলায় আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেবে। আল্লাহ ক্ষমা করে দেওয়ার পর যদি কোনো সওয়াব এনায়েত করেন, সর্বপ্রথম আকায়ে নামদার মুফাখরে মওজুদা নবী মুস্তাফা হুজুর নূর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কদমে নিচে এ সওয়াবের নজরানাটুকু পৌঁছাই দেবে।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক, পশ্চিম থেকে পূর্ব, পূর্ব থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে উত্তর, আল্লাহ অলিতে গলিতে এ ছোট হাজারপুর এলাকায় আল্লাহ যত মাই মুরব্বীরা শুয়ে রয়েছে, আপনজনেরা শুয়ে রয়েছে, আল্লাহ সকলার কবরে এসো আবার নজরানা টুকু পৌঁছাই দেবে। আল্লাহ পাক, কেউ বা আব্বা হারা, আল্লাহ কেউ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন হারা, আমার মায়েরা বোনেরাও আম্মা আব্বা ভাই বোন দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন হারা, আয় আল্লাহ যে যাকে হারিয়ে ফেলেছে আল্লাহ সকলার কবরে আল্লাহ সকলা জীবনের গুনাহ খাতা মাফ করে, কবরের আযাব মাফ করে, কবরের ভিতরে জান্নাতি খাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতি হাওয়া আল্লাহ ওই কবর পর্যন্ত পৌঁছাই দেবেন। কবরগুলো নূর আলা নূর বানিয়ে দেবেন। আল্লাহ আমরা সকলে গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার। আল্লাহ পাপের বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আপনি সব কিছুই জানেন। আল্লাহ আমরা কে কতটা গুনাহ করেছি, আল্লাহ আপনি আলিমুল গায়েব দাতা, আয় আল্লাহ অদৃশ্যর খবর দাতা, আয় আল্লাহ উম্মতি মুহাম্মদি হিসাবে আল্লাহ আপনি আমাদের মায়ের গর্ভ থেকে নিয়ে এই যাবৎ পর্যন্ত যত গুনাহ খাতা আল্লাহ করে ফেলেছি, আয় আল্লাহ জানা অজানা গুনাহ খাতা করেছি, আল্লাহ সকল গুনাহ খাতা আপনার শাহী দরবারে ক্ষমা করে দেন। আয় আল্লাহ আপনি আমাদেরকে মরণের যন্ত্রণা দেবেন না, আল্লাহ কবরের আযাব আপনি দেবেন না, আল্লাহ আপনি জাহান্নাম আল্লাহ আপনি আমাদেরকে দেবেন না, আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন মাওলা। আল্লাহ পাক আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আমাদের ছেলেরা মেয়েরা যারা অসুস্থ হয়ে রয়েছে, আব্বা মা ভাই বোন আত্মীয় স্বজন যারা অসুস্থ রোগ এমন করে আল্লাহ দিয়েছেন, আল্লাহ সকলকে শেফায়ে কুল্লিয়া নসিব করে দেন। আয় আল্লাহ, নবী পাকের ভালোবাসায় মহাব্বতে এ ছোট ছোট হাজারপুর এলাকাবাসীরা সম্মিলিত হয়ে আল্লাহ আপনার এই জাশনে ঈদ মিলাদুন নবী তারা পালন করেছে, মানিয়েছে, মানাচ্ছে আল্লাহ। আয় আল্লাহ, তারা তাবাররুকান কিছু ব্যবস্থা করেছে, তাবাররুক আল্লাহ যাহা কিছু ব্যবস্থা করা হয়েছে সমস্ত কিছু আমাদের সকলের জন্য শেফা হিসাবে, ঔষধ হিসাবে আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আপনি যার হাতকে পছন্দনীয়, যার হাতকে পছন্দ করেন তার হাতের ওসিলা করে আজকের এই মাহফিল, আজকের এ দোয়া আপনার শাহী দরবারে কবুল করে নেন।
আয় আল্লাহ, রহিমা বিবি আমার আম্মা জান ইন্তেকাল করেছেন, আল্লাহ জানি না তার কবরে কি হালাতে রয়েছে। আল্লাহ, আয় আল্লাহ, তার আপনজন দোয়া চেয়েছে, মাওলাই করিম দয়াময় তার জীবনের সাগিরা কাবিরা শিরকি বেদাতি জানা অজানা সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে নবী পাকের ওসিলায়, নবী পাকের সাদকায়, পাক পাঞ্জাতানের আল্লাহ ওসিলায় ওই আম্মা জান রহিমার কবরটা আল্লাহ নূর আলা নূর বানিয়ে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, যে যেমন মনে মনে দোয়া চায়, আশা আকাঙ্ক্ষা রাখে, আব্বা জান ভাইয়েরা, আম্মা জান ও বোনেরা, সকলারই আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষা আপনি পূরণ করে দেবেন। মরণের সময় মহাবাণী কলেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে যেন এহ জগৎ ত্যাগ করতে পারি, সে তৌফিক এনায়েত করবে। মরণের আগে দিদার কাবা, দিদার মদিনা, আল্লাহ আপনি আমাদের সকলার শয়নে স্বপনে জুটিয়ে দেবেন। আল্লাহ পাক আজকের জন্য এ মাহফিলটা কবুল করে নেন। আজকের জন্য আমাদের সকলের দোয়াটা আপনি কবুল করে নেন। আমার নবী পাকে কদমের ওসিলায়, আল্লাহ আপনার জাতি সিফাতি নামের ওসিলায় আল্লাহ আজকের মাহফিল দোয়া আপনার শাহী দরবারে কবুল করে নেবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হায়াত বাকি তো মুলাকাত বাকি। সকলে ভাই জানি না দেখা হবে কি হবে না, সকলে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে নবী পাকের গোলাম হিসাবে কবুল করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।